আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে গরুর ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এটি ক্রস জাতের গরু। তবে ক্রস হলেও এরা দেশের মতোই, মানে সব জায়গায় বিচরণ করে থাকতে পারে। এই জাতীয় গরুর অনেক সুবিধা আছে। এক নম্বর সুবিধা, এটি অনেকটা দেশি জাতের গরুর মতো। এদের সাধারণত অসুখ বিসুখ বিশেষ করে খুবই কম হয়। মানে দেশি গরু যেমন অসুখ বিসুখ কম, সমস্যা কম, এগুলোরও তেমনই অসুখ বিসুখ কম, সমস্যা কম। দ্বিতীয়ত দুধ মোটামুটি ভালো হয়, 7-8 লিটার দুধ হয়, নর্মালি 7-8 লিটার দুধ হয় ক্রস। আর একটু ভালো হলে তো আরও বেশি ভালো হয়। মেন কথা হচ্ছে এটার অসুখ বিসুখ হয় না তেমন। আর গরুর মানে গাই গরুর একটা বিশেষ অসুখ হচ্ছে ম্যাস্টিকিয়ার একটা রোগ আছে, যেটা হচ্ছে এর বাট নষ্ট হয়ে যায়, দুধের বাট নষ্ট হয়ে যায়। তো এই জন্য বেশি দামি গরু বা বেশি দুধের গরুর এই ধরনের প্রবলেম হয়। তো সেই ক্ষেত্রে এটি একটি প্লাস পয়েন্ট। আর যে গরুর বাট নষ্ট হয়ে যায় সেই গরুটাই নষ্ট হয়ে যায়, এটা বেদামি একটা গরুটা বেদামি হয়ে যায়। তো সেই দিক দিয়ে দেখা গেছে যেটা অনেক ভালো একটি প্লাস পয়েন্ট। ওই যে ওখানে আরও দুটো গরু দেখতে পাচ্ছেন, আমি আপনাদের কাছে নিয়ে গিয়ে দেখাই। এটা অবশ্য এরে গরু, এর সামনে এটা এরে, তবে এটা একটু উন্নত জাত হবে। এই এটা উন্নত মোটামুটি গরুটা অনেক বড় হবে বা দামিও হবে। এটা একটা এরে গরু, তাকাচ্ছি ও দেখছেন ভয় পাচ্ছে। এটা সাধারণত বলা হয় ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান। আমারে যা কাম, ভয় পাচ্ছে।
একটা ভিডিও বানাবো। বারে দেওয়া আসছেন তো।
এই গরুটা আমার থেকে কিনেছিল, রেডি আমার ছিল বাছুর 40,000 টাকা দিয়ে 38,000 টাকা দিয়ে কিনে আনছিল।
কোন গরু
ছোট ছিল বাছুর,
বড় হয়েছে এই বছর এগুলো ছাল মারছে
জানি না এখানে এটি কিনা হইর পারে।
হয়ে ভালো।
এর মায়ের মোটামুটি ভালো দুধ হয়েছে, এটির মনে সেরকম হয় না।
তবে গরম হোক যাই হোক বাগান যে আছে বসে থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।